সামান্য পয়সা খরচ করে আর সব মেরে খাচ্ছে। পঞ্চায়েতের প্রধান আর পঞ্চায়েতের স্বামী, প্রধানের স্বামী, এরাই যা করছে এক না একতন্ত্র চালিয়ে যাচ্ছে। এক
আটকে রেখেছিল কেন?
আচ্ছা, আপনাকে আটকে রেখেছিল কেন?
আপনাকে আটকে রেখেছিল কেন বলুন?
আপনাকে আটকে রেখেছিল কেন দাদা?
আপনাকে আটকে রেখেছিল কেন?
আপনাকে আটকে, হ্যাঁ, আপনি কি এনেস তো?
আপনি এনএস তো, আপনি এনএস তো, আপনাকে আটকে রেখেছিল তো? আপনাকে আটকে রেখেছিল কারা?
এড়িয়ে যাচ্ছেন কেন? সংবাদ মাধ্যমকে এড়িয়ে যাচ্ছেন?
কি চুরি করেছেন? কি চুরি করেছে?
দুর্নীতির সঙ্গে আপনি তাহলে যুক্ত নাকি?
এই উপপ্রধান,
আপনি উপপ্রধান, আপনি দুর্নীতির সঙ্গে যুক্ত? তারা কোথায় পালিয়ে যাচ্ছেন? মানে পালাচ্ছেন কেন? আমাদের সঙ্গে কথা বলুন, কথা বলুন। কি অভিযোগ রয়েছে? আপনাকে কেন আটকে রেখেছে? উপরে উপরে একজন যাও। আপনাকে আটকে রেখেছে কেন? আপনাকে আটকে রেখেছে, আপনাকে দীর্ঘক্ষণ আটকে রেখেছে, তার আপনি কথা বলছেন না কেন? সংবাদ মাধ্যমকে এড়িয়ে যাচ্ছেন কেন? সংবাদ মাধ্যমকে এড়িয়ে যাচ্ছেন কেন? আপনি কোথায় যাচ্ছেন? উপরে যাচ্ছেন।
ও কোনো কিছু মানেই না, এরা পয়সা দিয়ে সব ম্যানেজ করে নিয়ে আসে। প্রধান পয়সা দিয়ে প্রধান হয়, হ্যাঁ, প্রধানের পদ কেনা যায়। এই দলে সব কিছুই তো সম্ভব, কাটমানি এবং দুর্নীতি করে।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। এবার চাকদা ব্লকের দুবড়া গ্রাম পঞ্চায়েতের এক পঞ্চায়েত কর্মচারীকে একদম 4 ঘন্টা আটকে রাখলো পঞ্চায়েতের 23 জন মেম্বার। হ্যাঁ, এমনই অভিযোগ উঠেছে গতকাল। গতকাল চাকদাহ ব্লকের দুবড়া গ্রাম পঞ্চায়েতের লাগামহীন দুর্নীতি, আর সেই লাগামহীন দুর্নীতির প্রতিবাদেই কিন্তু এই 23 জন মেম্বার মানে জনপ্রতিনিধি, তারা দুবড়া গ্রাম পঞ্চায়েতের এক পঞ্চায়েতের কর্মীকে দীর্ঘক্ষণ আটকে রাখে। পরিস্থিতি মোকাবিলায় প্রায় সন্ধে 6:45 নাগাদ চাকদহ ব্লক প্রশাসনের পক্ষ থেকে এক আধিকারিক গিয়ে রীতিমতো রেস্কিউ করে সেই পঞ্চায়েত কর্মীকে। দেখুন, পঞ্চায়েতের বিরোধী দলের মেম্বার তো রয়েছেই এবং শাসক দলের মেম্বাররাও সরাসরি দুর্নীতির অভিযোগ করছে। এলাকার মানুষ বলছে যে একদম এই যে সোপ ট্যাঙ্কি নতুন তৈরি হচ্ছে, সেই সোপ ট্যাঙ্কি 10,000 টাকায় বানিয়ে 40-39 হাজার টাকার বিল করা হচ্ছে। পাশাপাশি একাধিক দুর্নীতির অভিযোগ এবার প্রকাশ্যে চাকদা ব্লকের দুবড়া গ্রাম পঞ্চায়েতের। একদম গতকাল দুপুর 3টে থেকে ওই পঞ্চায়েত কর্মীকে আটকে তারা একের পর এক হিসাব চান 23 জন জনপ্রতিনিধি। কিন্তু সেই হিসাবের জায়গায় যেটাও ব্লক প্রশাসন দাবি করছেন যে জেনারেল মিটিং, সে তো জেনারেল মিটিং হলো, জেনারেল মিটিং এ প্রধান কোথায়? হ্যাঁ, জেনারেল মিটিং এ প্রধান কোথায়? প্রধান ছাড়াই জেনারেল মিটিং পঞ্চায়েতে চলছে।
সন্ধে 7টা নাগাদ ব্লক প্রশাসনের আধিকারিক গিয়ে ওই পঞ্চায়েত কর্মীকে রেস্কিউ করে। 23 জন মেম্বার একের পর এক বিস্ফোরক বক্তব্য তুলে ধরেছে। তার পাশাপাশি পঞ্চায়েতের সামনে এক মানুষের ভিড় হতে শুরু করে, সাধারণ মানুষের, যে হঠাৎ করে পঞ্চায়েতের দোতলায় আলো জ্বলছে কেন, প্রতিদিন তো বন্ধই থাকে। পরে জানতে পারে এলাকার মানুষ যে পঞ্চায়েতের এক কর্মীকে আটকে রাখা হয়েছে। পরে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছিলই। সাধারণ মানুষের মধ্যে একজন দাবি করছেন যে এই পঞ্চায়েতের লাগামহীন দুর্নীতি হচ্ছে এবং সেই দুর্নীতির শিকড় এমন জায়গায় যে পঞ্চায়েত কর্মীকেও আটকে রাখতে হচ্ছে এবং তিনি নিজেকে তৃণমূল কর্মী বলে দাবি করছেন। একজন তৃণমূল কর্মী বলছেন যে ওই পঞ্চায়েতের প্রধান অন্নপূর্ণা বিশ্বাস এবং তার হাজবেন্ড, এই দুজনই এক নায়কতন্ত্র চালাচ্ছে। কি এক নায়কতন্ত্র? বলছে যে দেখুন, কোনো সোপ ট্যাঙ্কি করতে গেলে 39,000 টাকা বাজেট আছে, সেটা 300 হিট, কোথাও 500 হিট, মানে 10,000 টাকা সেটা কমপ্লিট করে 39,000 হচ্ছে। ঢালাই রাস্তা কোথাও 2 ইঞ্চি 2.5 ইঞ্চি ঢালাই রাস্তা হচ্ছে। দেখুন, আমরা বলছি না, অভিযোগ করছে এলাকার মানুষ, রীতিমতো বিস্ফোরক। তার কারণ এই চাকদা ব্লকের দুবড়া গ্রাম পঞ্চায়েতের 30 জন মেম্বারের মধ্যে 23 জন কালকে এই পঞ্চায়েত কর্মীকে পাকড়াও করে রেখেছিলেন, ঘেরাও করে রেখেছিলেন। অবশেষে সন্ধ্যে 7টায় মুক্তি পেলেন ব্লক প্রশাসনের আধিকারিকের উদ্যোগে। কি বলছেন তারা শুনুন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তৃণমূল পরিচালিত চাকদা দুবড়া গ্রাম পঞ্চায়েতের লাগামহীন দুর্নীতির অভিযোগ তৃণমূল সহ বিরোধীদের। নদিয়া জেলার চাকদা ব্লকের দুবড়া গ্রাম পঞ্চায়েতে গঠন হচ্ছে 30 জন পঞ্চায়েত সদস্য নিয়ে। এই 30 জনের মধ্যেই 5 জন সদস্য সিপিএম এর, 5 জন সদস্য বিজেপির। এই পঞ্চায়েত প্রধান তৃণমূল কংগ্রেসের অন্নপূর্ণা বিশ্বাস। পঞ্চায়েতে একাধিক কাজকর্মের দুর্নীতির অভিযোগ তুললেন 23 জন পঞ্চায়েত সদস্য। সড়ক দুর্নীতি, সজল দ্বারা প্রকল্পের দুর্নীতি, কমিটি শৌচালয়ের দুর্নীতি, আবাস দুর্নীতি সবকিছু রয়েছে। পরবর্তীতে খবর পেয়ে, এই ঘটনার খবর পেয়ে পঞ্চায়েত অফিসে ছুটে আসেন চাকদা ব্লক উন্নয়ন আধিকারিক এর কার্যালয় থেকে একজন প্রতিনিধি এবং ঘেরাও থাকা পঞ্চায়েতের সরকারি আধিকারিককে উদ্ধার করেন তিনি। সদস্যদের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন এবং তাদের অভিযোগের একটি লিখিত কপি তিনি নিয়ে যাওয়ার সময় সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান। যদিও এ বিষয়ে 5 জন বিজেপির পঞ্চায়েত সদস্য, 5 জন সিপিএম এর পঞ্চায়েত সদস্য এবং বাকি 13 জন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যরা একাধিক অভিযোগ আনেন। এক অংশের বক্তব্য এখানে।
30 জন মেম্বার, তার মধ্যে বিরোধী আছে 10 জন, বিজেপির 5 জন আর সিপিএমের 5 জন। আমরা সিপিএমের পক্ষ থেকে বলছি।
আর বাকিটা শাসক
হ্যাঁ, বাকিটা শাসক দলের।
আলোচনা চলছিল।
এটা পঞ্চায়েত বোর্ড গঠন হওয়ার পর থেকেই আমরা বিভিন্ন বিষয় ইস্যু তুলে ধরেছি, যে তদন্তর বিভিন্ন যে বিষয়গুলো আমরা সমস্ত এখানে আলোচনা করি, কিন্তু আমাদের এই মিটিংয়ে রেজুলেশনটা লেখা হয় না এবং রেজুলেশন খাতা না লিখে আমরা প্রথম প্রথম যখন মেম্বার ছিলাম এটা আমরা বুঝতে পারিনি। পরে বোঝা গেল যে এটা সইটা করিয়ে নিয়ে ওরা আলাদাভাবে রেজুলেশন লিখে বিভিন্ন দুর্নীতির সঙ্গে এর সঙ্গে যুক্ত হয়ে পড়ছে।
তাহলে তো আপনারা যখন সই করছেন এবং আপনাদের কাগজ নিয়ে পরে রেজলিউশন আছে, সেই দুর্নীতি অফিসিয়ালি কাগজে আপনারাও জড়িয়ে পড়ছেন।
এবং আমরা তো এইটার জন্যই আমরা প্রতিবাদ করছি। আজকে আমরা শুধু না, এবং শাসক দলের বিভিন্ন মেম্বার, পঞ্চায়েত সদস্য তারা আমাদের এই প্রতিবাদে সামিল হয়েছে। এবং আমরা আজকে 23 জন ছিলাম, 30 জনের মধ্যে 2 জন অসুস্থ ছিল, তারা আসতে পারেনি, আর 23 জন ছিল উপস্থিত।
কতজন ছিলেন আজকে? কার বিরুদ্ধে মূলত অভিযোগ?
আপনারা এটা যখন আপনারা খবর করছেন আপনারাই ভালো জানবেন, বুঝতে পারবেন কারাই যুক্ত। যারাই এখানে ক্ষমতায় আছে, যারা পঞ্চায়েত পরিচালনা করছে, তারা মুষ্টিমেয় কয়েকজন। এই প্রস্তাব প্রধান আমরা এটা জানি না, অর্থ কমিটিতে আমরা যেহেতু নেই, আমরা বলতে পারবো না ওখানে ছিল কিনা।
প্রধান নেই উপস্থিত দেখলাম।
শুনেছি ছিল, অসুস্থ কথা বলে বাড়ি চলে গেছে, অ্যাবসেন্ট আছে।
কি কি দুর্নীতি হতো?
এখানে সমস্ত বিষয় আপনারা দেখলে বুঝতে পারবেন। রাস্তাঘাট, একটা 3 লাখ 4 লাখ টাকা রাস্তা হচ্ছে, 100 ফুট রাস্তা হচ্ছে না, 50 ফুট রাস্তা হচ্ছে না, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে। এবং সজলধারা, আগের বিগত মিটিংয়ে সজলধারা যে 7টি 8টি প্রকল্প হয়েছে, তার মধ্যে ম্যাক্সিমামটাই দুর্নীতিতে জড়িয়ে আছে। এবং এই শাসক যে পঞ্চায়েত পরিচালনা করছে তাদেরই লোক বাধা দিয়েছে, সেখানে তারকে মেম্বারকে কন্ট্রাক্টর মারতে যাচ্ছে, এই পরিস্থিতি। এবং বিরোধী দল হলে তো তাদের মানে বিমাতৃসুলভ আচরণ এবং বিভিন্নভাবে যাতে যা করার তাই করছে ওরা।
আমি একটা জিনিস জানতে যাবো, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন টাকা আসে, যেমন আবাসের দুর্নীতি রাজ্য জুড়ে তোলপাড়, এই পঞ্চায়েতে কি রয়েছে?
অবশ্যই আছে, সমস্ত বিষয় তদন্ত করুন আপনারা। আপনারা যেহেতু রিপোর্টার আছেন, আপনারা সাংবাদিক আছেন, আপনারা যান বুথে বুথে গেলেই বুঝতে পারবেন। একটা পঞ্চায়েতের চেম্বার, যে চেম্বার লিপস্টিক যে চেম্বার হচ্ছে, তাতে 500টা ইট দিচ্ছে। কোথাও কোথাও শুনেছি 300, 100, 150 ইট দিয়ে কোনো মতে নেই, যেটা 5 জন 7 জন 5টা 7টা ফ্যামিলি নিয়ে হওয়ার কথা, পার্সোনালি একজনকে করে দিচ্ছে। হ্যাঁ, এবং এবার যারা ভাবছে, পাবলিক ভাবছে যে মানে একটা চেম্বার পেয়ে গেলাম, 11,000 পেয়েছি, কিন্তু এক একজনের নামে আসছে 40,000 টাকা, কিন্তু খরচা হচ্ছে 10,000 11,000 টাকা।
কোনোভাবে কি প্রধানের সঙ্গে যুক্ত?
বুঝলাম না।
কোনোভাবে কি প্রধানের সঙ্গে যুক্ত রয়েছে এই দুর্নীতির সঙ্গে?
আপনারাই তদন্ত করুন এবং এই প্রশাসনিক ব্যাপার প্রশাসনরা তদন্ত করুন। আমরা চাই, আমাদেরও আমরা চাই সমস্ত বিষয় তদন্ত হোক, তদন্ত হয়ে যা দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
কি অভিযোগ? চাকদা ব্লক উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে আপনি সরকার
আমরা বিডিও স্যারকে আমরা ব্যক্তিগতভাবে আমাদের দলের তরফ থেকে আমরা একদিন আমরা জানিয়ে এসেছি এবং থানার আইসিকেও আমাদের ডেকেছিল, আমরা জানি। আজকে আমরা সবাই সমস্ত পঞ্চায়েত মেম্বার মিলেই 23 জন মেম্বার মিলে 30 জনের মধ্যে এখানে আটকে রাখা হয়েছিল। কমিটি মানে বিগত যে ছিল হাউসে যেগুলো পাস হয়েছিল সেগুলো সেসব এজেন্ডা রাখেনি, তাই
কাকে আটকে রেখেছিলেন?
এক্সিকিউটিভ সেক্রেটারি মানে।
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে কি আজকে ব্লক উন্নয়ন আধিকারিকের যে সরকারি আধিকারিক আসলেন তার কাছে আপনার লিখিত
হ্যাঁ, আমরা লিখিত দিয়েছি, সমস্ত মেম্বাররা মিলে দিয়েছে।
7 জনের বিরুদ্ধে
হ্যাঁ হ্যাঁ, বললাম না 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 না, আমরা বলেছি যে এই বিষয়ে আপনারা দেখবেন যতটা হ্যাঁ হ্যাঁ দুর্নীতির বিষয়।
অ্যাবসেন্ট 7 জনের বিরুদ্ধে দিলেন পঞ্চায়েতের সমগ্র দুর্নীতি
শুধু আমার নাম দেবাশিস দাস, আমি সিপিএমের মেম্বার, হ্যাঁ পঞ্চায়েত।
এই পঞ্চায়েত।
দুর্নীতি নিয়ে কাকে আটকে রেখেছিলেন?
না না, দুর্নীতির বিষয়বস্তু কিছু নেই, এরা বিরোধীরা হয়তো বলছে। আমরা বিরোধী দলের যারা পঞ্চায়েত সদস্য আছে, বিজেপি আছে, সিপিএম আছে, আমরা বলতে চাইছি আমাদের যেটা যে সমস্যাটার জন্য মূলত আমরা একটু আটকানোর বিষয় না, এখানে আমরা দেখেছি যে অ্যাকচুয়ালি আমরা যে আজকে মিটিংটা হচ্ছে সেই মিটিংয়ে গত সভার রেজুলেশনটা লেখা ছিল না, ইনকমপ্লিট ছিল।
বিরোধীরা মানে মানে কারা? বিরোধী কোন দল? হ্যাঁ, কোন পঞ্চায়েত?
এটা দুবড়া গ্রাম পঞ্চায়েত, রেজুলেশনটা লেখা ছিল না এবং কিছু পঞ্চায়েত সদস্য যেটা বিরোধী দলের পক্ষ থেকে তোলা হয়েছে একটা হিসাবের ব্যাপার ট্যাপারগুলো, এগুলো নেই।
সজলধারা প্রকল্প নিয়ে দুর্নীতি বললেন তো, আপনার স্বামী তো বললো।
সজলধারা না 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 না, সজলধারা প্রকল্পের দুর্নীতি না, সজলধারা প্রকল্প এবং লিসপিটটা নিয়ে যেটা ওরা বলেছে সেটা আমাদের একটা তদন্ত করার কথা ছিল, একটা তদন্ত কমিটি করে সেটা দেখতে হবে। দুর্নীতিটা এই মুহূর্তে বলা যাচ্ছে না।
তাহলে রাত্রেবেলায় এত রাতে কেন তাহলে?
না না, আমাদের মিটিংয়ের ডেট ছিল আজকে, মিটিংটা হতে লিঙ্গার হয়ে গেছে, মিটিংটা লিঙ্গার করেছে।
হ্যাঁ, তাহলে কাকে আটকে রেখেছিলেন
না না, আটকানো না, এখানে হচ্ছে এক্সিকিউটিভ ছিল, এক্সিকিউটিভকে আমরা বলেছি যে আমরা এই যে সমস্যাগুলো হচ্ছে যে রেজলিউশনটা কমপ্লিট, এটা বিডিওকে আনা হবে।
এখানে? তাহলে এক্সিকিউটিভ আটকে রেখেছিলেন?
হ্যাঁ, না না, এক্সিকিউটিভকে আটকানো ব্যাপার না, এক্সিকিউটিভকে এই যে ক্লারিফিকেশন মেম্বাররা চেয়েছে।
এক্সিকিউটিভ আটকে রেখেছিলেন? তা উনি বললো দুর্নীতি, আপনি বললেন দুর্নীতি না।
না, দুর্নীতি না, এটা আমি বলিনি, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা যতক্ষণ প্রমাণ করতে না পারবো ততক্ষণ দুর্নীতি বলাটা মুশকিল। আমরা চাইছিলাম এগুলো তদন্ত হোক, তদন্ত একটা কমিটি তো।
তা কি নিয়ে দুর্নীতি? কি নিয়ে দুর্নীতি?
না না, দুর্নীতি কোনো কিছু নিয়ে না, আমরা চাইছিলাম যে তদন্ত কমিটি একটা গঠন করে আমরা এগুলোকে চেক আপ করার জন্য ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে, তাহলে যদি আমরা দেখা যেত যে সত্যিই দুর্নীতি তখন বলতে পারতাম, কিন্তু যেহেতু আমরা তদন্ত করি না, আমরা তো বলতে পারবো না এই মুহূর্তে যে দুর্নীতি হয়েছে।
আপনাদের এটা কোন পঞ্চায়েত?
আমাদের দুবড়া গ্রাম পঞ্চায়েত।
কি দুর্নীতি?
কি নাম আপনার?
দীপঙ্কর সরকার।
দীপঙ্কর সরকার। কোন পঞ্চায়েতের কি দায়িত্ব আছে?
আমি হচ্ছি পঞ্চায়েত সদস্য, দুবড়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা,
বিরোধী দল কোন দল থেকে নির্বাচিত হয়েছে?
ভারতীয় জনতা পার্টি।
এই পঞ্চায়েতে আমরা দেখতে পেলাম আপনারা একাধিক বিরোধী যারা রয়েছেন এবং শাসক দলে যারা রয়েছে সদস্য, তাদেরকে দেখলাম রাতভর এই পঞ্চায়েতে এবং আপনারা একজন সরকারি আধিকারিককে ঘেরাও করে রেখেছেন কেন?
বিষয় হচ্ছে, দীর্ঘদিন আমরা বাইরের থেকে শুনেছি যে পঞ্চায়েতে বিভিন্ন বিষয়ে দুর্নীতি হয়, কিন্তু যেহেতু আমরা এর সঙ্গে যুক্ত ছিলাম না, কিসের কোন বিষয়ে হয় আমরা ঠিক বলতে পারতাম না। কিন্তু গত 1 বছর 5 মাস হয়ে গেছে আমরা এখানে পঞ্চায়েত সদস্য এবং 5 মাসের মতো হলো আমি বিরোধী দলনেতা। কিন্তু অনেক বিষয়ই আমরা এখানে জানতে পারি না, যেমন আবাস যোজনার যে লিস্ট তৈরি হয় আমরা জানি না, অনেক যাদের পাওয়ার যোগ্য না। আমার বুথ খেদাইতলা 163 নম্বর বুথ, অনেকেই পাওয়ার যোগ্য না, পাকা ঘর আছে, ইতিমধ্যে ঘর পেয়েছেন, লিস্টে তাদেরও নাম আছে। এছাড়াও পঞ্চায়েতে যে সোপ ট্যাঙ্ক, যেটা বিভিন্ন বুথে শুনছি হচ্ছে, কিন্তু আমি নিজে একজন বিরোধী দলনেতা, আমি জানি না কবে এটা কার্যকারী হলো, একটা নেমও আমার থেকে নেওয়া হয়নি বা আমাদের মেম্বাররাও জানেন না সেটা।
সেক্ষেত্রে শুধু বিরোধীরা কেন, আমি দেখলাম যারা শাসক দলের পঞ্চায়েতের সদস্য রয়েছে তারাও তো একই অভিযোগ করছে।
সেটাই তো সবথেকে বড় প্রশ্ন যে আমরা তো বিরোধী, আমরা বিরোধিতা করবোই, সেখানে শাসক দলের পঞ্চায়েত সদস্যরাও সন্তুষ্ট নন এখানে প্রধানের পরিষেবায়।
তাহলে কি কোথাও কি দুবড়া পঞ্চায়েত একদম দুর্নীতিতে জর্জরিত?
সে তো অবশ্যই,
কে নেপথ্যে কে রয়েছে?
সেটা এখন তদন্তের ব্যাপার।
পঞ্চায়েত প্রধান নেই কেন?
পঞ্চায়েত প্রধান তো তিনি অর্থের মিটিংয়ে ছিলেন, তিনি বললেন তিনি অসুস্থ, সেটা দিয়ে উনি এড়িয়ে গেলেন।
আমরা বিভিন্ন সময় দেখেছি যখন কোনো দুর্নীতির সামনে আসে তখনই কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ে, যাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে তারা অসুস্থ হয়ে পড়ে।
সেটা তো এদের ট্র্যাডিশান, এটা বলে।
আপনার নাম কি?
দীপঙ্কর সরকার, বিরোধী নেতা, দুবড়া পঞ্চায়েত।
কি নাম আপনার?
বাবুল বিশ্বাস, নেউলিয়া, বিষ্ণুপুর, এই দুবড়া অঞ্চলের মধ্যে।
কোথায় বাড়ি? নেউলিয়া, দুবড়া অঞ্চল। এই যে দুবড়া অঞ্চলে আজকে এই যে 3 ঘন্টা একজন সরকারি আধিকারিককে 23 জন পঞ্চায়েত সদস্য আটকে নানান হিসেব নথি চাইলেও দিতে পারলো না। কি মনে হচ্ছে? আপনারা তো এলাকায় থাকেন, পঞ্চায়েতের উন্নয়ন পান, পঞ্চায়েতের পরিষেবা পান?
পঞ্চায়েতের উন্নয়ন হচ্ছে, হচ্ছে না তা না, কিন্তু রাস্তাঘাটে যা অবস্থা তাতে এই ঢালাই 6 ইঞ্চির ঢালাই হচ্ছে 2 ইঞ্চি, হ্যাঁ, এক বছরও টিকছে না।
আচ্ছা
তাহলে দুর্নীতি স্বজন পোষণে ভরে গেছে। হ্যাঁ, এই দুর্নীতি রোখা দরকারই, দুর্নীতিতে ছেয়ে গেছে। 5,000 টাকার বাথরুম পায়খানা করছে 10 লাখ টাকায়।
আচ্ছা, কমিউনিটি বাথরুম পায়খানা, এই অভিযোগও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
সজলধারা প্রকল্পের কোনো,
হ্যাঁ, ও তো সামান্য পয়সা খরচ করে আর সব মেরে খাচ্ছে। পঞ্চায়েতের প্রধান আর পঞ্চায়েতের স্বামী, প্রধানের স্বামী, এরাই যা করছে এক না একতন্ত্র চালিয়ে যাচ্ছে একভাবে।
এরা তো তৃণমূল কংগ্রেসেরই পরিচিত, কিন্তু সেখানে দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যরাই বিরোধিতা একদম।
তৃণমূল কংগ্রেসের। আমিও একজন তৃণমূলের কংগ্রেসের সদস্য, মানে কর্মী।
হুম হুম
আমিও জানি এইখানে স্বজন পোষণ হচ্ছে, দুর্নীতি হচ্ছে, মানিং হচ্ছে, কাটমানি হচ্ছে, ঘরের কাটমানি, সব কিছুতেই।
তা আপনারা দলীয় নেতৃত্বকে জানান না?
জানানো সত্ত্বেও গুরুত্ব দেন না। যারা খায়, মেরে খায়, তাদেরই অগ্রাধিকার দেয়।
আর আপনারা দল করেও কোনো লাভ হচ্ছে না তো।
না, আমাদের কোনো লাভ হচ্ছে না।
যারা দুর্নীতি করতে পারে তারাই ফোরফ্রন্টের দলের আছে। আমাদের কথা শোনে না, আমাদেরকে দল থেকে সাইবার করে দিয়েছে।
এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার বলছে দুর্নীতিগ্রস্ত, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যারা দুর্নীতিগ্রস্ত তাদের দলে কোনো জায়গা হবে না, প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে অভিযোগ পেলে তদন্ত হবে।
ও কোনো কিছু মানেই নেয় না, এরা পয়সা দিয়ে সব ম্যানেজ করে নিয়ে আসে। প্রধান পয়সা দিয়ে প্রধান হয়। হ্যাঁ, প্রধানের পদ কেনা যায়, এই দলে সব কিছুই তো সম্ভব, কাটমানি এবং দুর্নীতি করে।
আপনি তৃণমূল কংগ্রেস করে এই কথা বলছেন?
হ্যাঁ, আমি জন্মলগ্নে তৃণমূল, 98 সাল থেকে তৃণমূল করি আমি।
ইনি জন্মদাতা ইনি এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের জন্মদাতা।
একনিষ্ঠ তৃণমূল কর্মী?
হ্যাঁ, এখনও সেই তৃণমূল কর্মীই আছি।
না, আমি বলছি একনিষ্ঠ তৃণমূল কর্মী, লড়াকু সৈনিক।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু এইখানে এসে কি মনে হয়?
এখানে এসে তো আমরা তো পাত্তা পাই না।
কিন্তু এই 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 দুর্নীতি দেখে কি মনে হয়?
দুর্নীতি দেখে মনে হয় এই পঞ্চায়েত ভেঙে দেওয়া উচিত। হ্যাঁ, এবং এখানে সঠিকভাবে নির্বাচনও হয় না,
নির্বাচনও একই,
একই অবস্থায় রিগিং করে জেতানো হয়।
ভোট লুট হয়, ভোট লুট হয়, সাধারণ মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে দেওয়া হয় না।
হ্যাঁ, ভোট লুট হয় না, ঠিকমতো দেওয়া হয় না, গণনায় কারচুপি হয়, সব কিছুই।
এর সঙ্গে প্রশাসনও যুক্ত থাকে।
অবশ্যই সবাই তাই।
কি নাম আপনার?
বাবুল বিশ্বাস।
দুর্নীতি নিয়ে কাকে আটকে রেখেছিলেন?
না না, দুর্নীতির বিষয়বস্তু কিছু নেই, এরা বিরোধীরা হয়তো বলছে। আমরা বিরোধী দলের যারা পঞ্চায়েত সদস্য আছে, বিজেপি আছে, সিপিএম আছে, আমরা বলতে চাইছি আমাদের যেটা যে সমস্যাটার জন্য মূলত আমরা একটু আটকানোর বিষয় না, এখানে আমরা দেখেছি যে অ্যাকচুয়ালি আমরা যে আজকে মিটিংটা হচ্ছে সেই মিটিংয়ে গত সভার রেজলিউশনটা লেখা ছিল না, ইনকমপ্লিট ছিল, এটা দুবড়া গ্রাম পঞ্চায়েত রেজলিউশনটা লেখা ছিল না এবং কিছু পঞ্চায়েত সদস্য যেটা বিরোধী দলের পক্ষ থেকে তোলা হয়েছে একটা হিসাবের ব্যাপার ট্যাপারগুলো, এগুলো নেই।
বিরোধীরা মানে মানে কারা? বিরোধী কোন দল? হ্যাঁ, কোন পঞ্চায়েত? সজলধারা প্রকল্প নিয়ে দুর্নীতি বললেন তো, আপনার স্বামী তো বললো।
সজলধারা না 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 না, সজলধারা প্রকল্পের দুর্নীতি না, সজলধারা প্রকল্প এবং লিসপিটটা নিয়ে যেটা ওরা বলেছে সেটা আমাদের একটা তদন্ত করার কথা ছিল, একটা তদন্ত কমিটি করে সেটা দেখতে হবে। দুর্নীতিটা এই মুহূর্তে বলা যাচ্ছে না।
তাহলে রাত্রেবেলায় এত রাতে কেন তাহলে?
না না, আমাদের মিটিংয়ের ডেট ছিল আজকে, মিটিংটা হতে লিঙ্গার হয়ে গেছে, মিটিংটা লিঙ্গার করেছে।
হ্যাঁ, তাহলে কাকে আটকে রেখেছিলেন
না না, আটকানো না, এখানে হচ্ছে এক্সিকিউটিভ ছিল, এক্সিকিউটিভকে আমরা বলেছি যে আমরা এই যে সমস্যাগুলো হচ্ছে যে রেজলিউশনটা কমপ্লিট এটা বিডিওকে আনা হবে।
এখানে? তাহলে তাহলে এক্সিকিউটিভ আটকে রেখেছিলেন?
হ্যাঁ, না না, এক্সিকিউটিভকে আটকানো ব্যাপার না, এক্সিকিউটিভকে এই যে ক্লারিফিকেশন মেম্বাররা চেয়েছে।
এক্সিকিউটিভ আটকে রেখেছিলেন? তা উনি বললো দুর্নীতি, আপনি বললেন দুর্নীতি না,
না, দুর্নীতি না এটা আমি বলিনি, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা যতক্ষণ প্রমাণ করতে না পারবো ততক্ষণ দুর্নীতি বলাটা মুশকিল। আমরা চাইছিলাম এগুলো তদন্ত হোক, তদন্ত একটা কমিটি।
তা কি নিয়ে দুর্নীতি? কি নিয়ে দুর্নীতি?
না না, দুর্নীতি কোনো কিছু নিয়ে না, আমরা চাইছিলাম যে তদন্ত কমিটি একটা গঠন করে আমরা এগুলোকে চেক আপ করার জন্য ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে, তাহলে যদি আমরা দেখা যেত যে সত্যিই দুর্নীতি তখন বলতে পারতাম, কিন্তু যেহেতু আমরা তদন্ত করি না আমরা তো বলতে পারবো না এই মুহূর্তে যে দুর্নীতি হচ্ছে। আমাদের দুবড়া গ্রাম পঞ্চায়েত।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক।